আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের একটা চমৎকার প্লট দেখাবো আজকে, জমির প্লট। এই প্লটটা যারা নিতে চান, ঠিক রাস্তার একটু পাশেই, পাকা রাস্তার একটু পাশেই, নিরিবিলি জায়গায় থাকার জন্য আপনাদের বেস্ট একটা বাড়ি হবে। এটা যদি আপনারা নিতে চান তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন পাশে কিন্তু অনেক বিল্ডিং হয়ে গেছে এবং সবগুলো বিল্ডিংয়ে কিন্তু কেউ একতলা করছে, কেউ দোতলা করছে, কেউ তিনতলা করছে। আমি যদি একটু দেখাই, এই দেখেন বিল্ডিংগুলো, বড় বড় বিল্ডিংগুলো দেখেন। হ্যাঁ, পাশে অনেক বিল্ডিং কিন্তু হয়ে গেছে এবং এই জমিটা কিন্তু ফাঁকা রয়েছে। এই প্লটটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে এই প্লটটা, ফাঁকা প্লটটা কিন্তু এটা এখন আছে এবং এর পাশে কিন্তু এই যে ময়লা পড়া যে জায়গাটা, এটা কিন্তু বিক্রি হয়ে গেছে। এগুলো সব বিক্রি হয়ে গেছে, জাস্ট এই প্লটটা রয়েছে। একটু বেশ কয়েকজন দামাদামি করতেছে, শীঘ্রই হয়তো বিক্রি হয়ে যাবে। তার কারণ এইরকম একটা লোকেশনে, এরকম একটা জায়গায় এরকম একটা প্লট পাওয়া কিন্তু আসলে খুবই দুরূহ ব্যাপার। এই জমির দামটা আমি আগে বলি। এই প্লটের দাম হচ্ছে আপনার মাত্র 15 লক্ষ টাকা। 15 লক্ষ টাকা প্রতি কাঠা। এখানে 5.25% জমি রয়েছে, 5.25% রয়েছে। প্রতি কাঠা 15 লক্ষ টাকা হিসাবে আপনি নিতে পারবেন। এটা কিন্তু ফিক্সড প্রাইস। তো আমি যদি একটু রাস্তা দেখাই, দেখেন এই দিক থেকে কিন্তু রাস্তা চলে আসছে। আমি এখন রাস্তা থেকে ঠিক পূর্ব দিকে যাচ্ছি। এই জমিটার লোকেশনে আমি একটু পূর্ব দিকে যদি যাই তাহলে আপনি রাস্তাটা একটু দেখাই আপনাদের। আমি পূর্ব দিকে যাচ্ছি, শুধু আপনাদের রাস্তাটা আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু এখানে পাকা রাস্তায় এসেছি। দর্শক, এই যে ঢালাই রাস্তা দেখেন, এখানে কিন্তু ড্রেন এবং ঢালাই রাস্তা রয়েছে। তো এই রাস্তাটা কিন্তু আপনাদের যদি দেখাই একটু, এই যে রাস্তাটা রয়েছে এটা কিন্তু তিন সড়ক চলে গেছে। এইদিকে দক্ষিণ দিকে তিন সড়ক, অর্থাৎ জয়দেবপুর রোড তিন সড়ক, আর আপনার উত্তর দিকে এটা নিয়ামত সড়কে চলে গেছে। সামনে একটু গেলেই কলাবাগান চার রাস্তা মোড়। এখান থেকে আপনি পূর্ব দিকে গেলে হচ্ছে আপনার জয়দেবপুর রোড নিয়ামত সড়ক হয়ে আবার এদিকে শালনা ময়মনসিংহ রোড যেতে পারবেন। অর্থাৎ এই ধরনের ঢালাই রাস্তার পাশে জাস্ট খালি একটু কত হবে 50 গজ হচ্ছে ভেতরেই পশ্চিম দিকে এই জমিটির অবস্থান। তো যারা এই ধরনের সুন্দর সুন্দর জমি, বাড়ি, ফ্ল্যাট, প্লট এগুলো নিতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা নিয়মিত আপনাদের এই ভিডিওগুলো দিব, যাতে আপনি সঠিক তথ্য পেয়ে সঠিক জমি যাচাই বাছাই করে আপনারা নিতে পারবেন। তো যারা জমি নেবেন বা এই ধরনের প্লট ফ্ল্যাট নেবেন তারা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। তার কারণ হচ্ছে আমরা যতটা জানি আমরা কিন্তু সত্য তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করি। তারপরে আপনি যখন কিনবেন অনেক টাকা দিয়ে একটা জমি, ফ্ল্যাট, প্লট, যেহেতু টাকাটা আপনার, অবশ্যই আপনি চিন্তা ভাবনা করে নেবেন। আমরা সত্য তথ্যগুলো আমাদের এই চ্যানেল দেওয়ার জন্য সবসময় চেষ্টা করি। তারপরে মানুষের ভুলের ঊর্ধ্বে নয় বা মানুষের প্রতারণার কিন্তু শেষ নেই। তো আমরা চাই যে আপনি প্রতারণার মধ্যে না পড়েন। তো আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং এই ভিডিওগুলো শেয়ার করবেন যাতে অন্যান্য ভাইরা দেখতে পারে। আর সবসময় দোয়া করবেন যে আমরা যেন সঠিক তথ্য আপনাদের সামনে তুলে ধরতে পারি। তো এইরকম জমি, ফ্ল্যাট, প্লটের যারা নিতে চান, ক্রয় বিক্রয় করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই ধরনের জমি, ফ্ল্যাট, প্লটের তথ্যগুলো আপনাদের তুলে দেব। বা কেউ যদি বিক্রি করতে চান, আমাদের সাথে সরাসরি যারা মালিক রয়েছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের জমি, বাড়ি, ফ্ল্যাট, প্লট তথ্যগুলো আমাদের এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।